চাপাইনবাবগঞ্জ আছি, হিমসাগর খিরসাপাতি আম দিচ্ছি, বাছাই চলছে আমগুলো, আমাদের ভাইরা বাছাই করছে। দেখবেন কি রকম আম আমরা বাছাই করছি। এই যে দেখেন ভালো ভালো আম যেগুলো সেগুলো বাছাই করে রাখছি, কোনো একটা খারাপ আম নাই, ফ্রেশ ফ্রেশ, একবারে ফ্রেশ ফ্রেশ খিরসাপাতি। এই খিরসাপাতি হিমসাগর আম, হিমসাগর এটা কিন্তু গ্লোবাল ইন্ডেক্স জিআই স্বীকৃত একটা আম, চাপাইনবাবগঞ্জের স্বীকৃতি পাইছে। কড়া মিষ্টি, মধুর মতো মিষ্টি হবে, সব বাছাই করা আম। ওইদিকে একটু দেখাও ভাইরা কি বাছাই করতেছে, দেখাও একটু, সব আম দেখাও, সব সুন্দর সুন্দর আম, একবারে ফ্রেশ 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 ফ্রেশ, একবারে টাটকা আম। দেখেন আপনারা, দেখে দেখে নেন। যারা আজকে আম নেবেন, আমি চাপাইনবাবগঞ্জ আছি কিন্তু, যারা আজকে আম নেবেন এই আমটা পাইবেন আপনারা। এটা মুখে নিলে মধুর মতো মিশে যাবে, একবারে সুন্দর ফকফকা আম। আমাদের ভাইরা বাছাই করছেন সুন্দর সুন্দর আম। এই যে দেখেন এটা একটু দাগ, এই দাগ আমটা আমরা সাইডে রেখে দিলাম, ঠিক আছে। এটা ব্লেড নিয়ে আসেন তো, চাকু নিয়ে আসেন তো, একটু দেখি, একটু দেখি, সবাইকে কেটে দেখাই। এটা কি পাকা? এটা কাটবো আমরা এখন, ঠিক আছে। দাঁড়ান, পাকা বের হচ্ছে একটু একটু, একবারে পরিপক্ক খিরসাপাতি আম যারা নেবেন চাপাইনবাবগঞ্জের। দেখি কি অবস্থা। এই দাগওয়ালা আমরা একটু কাটি। পাকছে নি এটা? হ্যাঁ, না না, এটাও
ভিতর লাল, পুরা লাল হয়ে গেছে।
এটা কাঁচা একটা আম, কিন্তু ভিতরে হালকা হলুদ হয়েছে, ঠিক আছে। এটা আবার একটু পাকছে, এটা আমরা একটু কাটি। এইরকম পরিপক্ক আম যারা নেবেন, ঠিক আছে, দেখেন এরকম ডাকরা ডাকরা আম আপনাদেরকে দিব, যে আমগুলো যেতে যেতে হালকা পাকবে এবং আপনারা অনেক মজার, অনেক মজার। এই আমগুলো দিয়ে দিব। কোনটা? এটা পাকা বেশি? এটা হলো আমার যমুনা জল দেখতে কালা, চান করিতে লাগে ভালা, ওই রকম দেখতে কালো হলেও ভিতরটা কিন্তু সেই, ঠিক আছে। অনেক মজার, অনেক মজার।
বেস্ট কোয়ালিটির হিমসাগর আম, চাপাইনবাবগঞ্জের। এই যে, এই যে, এই যে দেখাও, সুন্দর করে ফুল বানাইছি, একবারে মজায় মজা, মজায় মজা। কার লাগবে? চাপাইনবাবগঞ্জে আছি, নিজ হাতে প্যাকেট করে আপনাদের জন্য এই আমগুলো পাঠাবো। সবচেয়ে সেরা আমটা নিচ্ছি, সবচেয়ে সেরা, এর চেয়ে ভালো আম হয় না। একবারে ভিআইপি কোয়ালিটি, ভিআইপি সাইজ, কোনো ছোট সাইজের আম দেবো না। এক্সপোর্ট কোয়ালিটির। দেখাও একটু, দেখাও, দেখাও, দেখাও এই আমগুলো। দেখি, কোনো রকম মেডিসিন ছাড়া, মেডিসিন ফ্রি পরিপক্ক হিমসাগর আম যারা নেবেন, আপনার সন্তানের জন্য নিরাপদ আম প্রয়োজন তো, মায়ের জন্য, বৃদ্ধ মা, গর্ভবতী নারী, একবারে ফ্রেশ ফ্রেশ বাগানের ফ্রেশ আম দেব। দেখেন এগুলো কোয়ালিটি দেখাও, শুধু আমের কোয়ালিটি কাছে গিয়ে দেখাও। হ্যাঁ, এরকম দেখেন কি অবস্থা আমের, অসাধারণ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম ফ্রেশ আম যাদের প্রয়োজন, নিরাপদ আম বাচ্চাদের জন্য প্রয়োজন, তারা আমাকে নক করবেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, আমি আপনাদেরকে বিস্তারিত বলছি। মাত্র 200 থেকে 500 টাকা অ্যাডভান্স নেব, এই অ্যাডভান্সে আম পাঠায় দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।